মেরাজুল, আমি আলতাদিঘী ফাজিল মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র। আমার রোল এক। আমরা নয় দফায় এক নয় দফায় এক দাবি দিয়েছিলাম। তার মধ্যে এক নাম্বার দিয়েছিলাম শ্রেণী কক্ষের মেরামত করতে হবে, বাধ্যতামূলক এটা করতে হবে। দুই নাম্বার, শিক্ষকদের মানসম্মত পাঠ শিক্ষা প্রদান দিতে হবে। তিন নাম্বার, প্রশংসাপত্রের নামে যে টাকাটা নেওয়া হয়, অর্থাৎ প্রশংসাপত্র তুলতে গিয়ে যে টাকা নেয়, এই টাকা নেওয়া বন্ধ করতে হবে। চার নাম্বারে, প্রতি বছর আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান চালু থাকবে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে রেজিস্ট্রেশন করার সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বাবার নাম, নিজের নাম, অত্র ওই ভুল ত্রুটির দায়ভার অত্র শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে। নম্বরে রেজিস্ট্রেশন করার সময় যে বোর্ড ফি যেটা শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করা হয়, ওর বাইরে এক টাকা বেশি নিতে পারবে না। সাত নাম্বার, মেয়েদের মেয়েদের কমন রুমে থাকা বাধ্যতামূলক করতে হবে এবং তাদের কমন রুমকে মেরামত করতে হবে যাতে তারা বসতে পারে এবং ওখানে তারা সুন্দরভাবে থাকতে পারে। মাদ্রাসায় মেয়েদের হিজাব ও বরখা বাধ্যতামূলক করতে হবে। নয় নাম্বার, প্রতিষ্ঠানে যার যা দায়িত্ব তাকে সেই দায়িত্ব, তাকে সেই সম্মান মর্যাদা তাকে দিতে হবে, পদ মর্যাদা দিতে হবে। আমাদের এই নয় দফা আন্দোলন চলতেছে।